প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন পিরোজপুর জেলা বিএনপি, নাজিরপুর পিরোজপুর জিয়ানগরের ধানের শীষের কাণ্ডারি, আমাদের সকলের আশা এবং ভরসার জায়গা পিরোজপুর জেলা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন উপস্থিত আছেন। পিরোজপুর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ছাত্রনেতা, যুব নেতা রিয়াজউদ্দিন রানা উপস্থিত আছেন। নাজিরপুর উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব, কারাবরণকারী নেতা, যুব নেতা, ছাত্র নেতা আবু হাসান খান উপস্থিত আছেন। নাজিরপুর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক বৃন্দ উপস্থিত আছেন। নাজিরপুর উপজেলা নাজিরপুর উপজেলার জামাতে আমির রাজ্জাক আব্দুর রাজ্জাক ভাই উপস্থিত আছেন। জাতীয় পার্টি কাজী জাফর গ্রুপের নেতা মাস্টার জামান সাহেব উপস্থিত। নাজিরপুর উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দলের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। নয়টি ইউনিয়ন থেকে আগত আহ্বায়ক, সদস্য সচিব, যুগ্ম আহ্বায়ক এবং অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত আছেন। নাজিরপুরের উপজেলা বিএনপির ত্যাগী নেতা এবং কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। প্রধান অতিথির পরে বক্তব্য চলে না, কিন্তু কিছু কথা না বললেই নয়। পাঁচ তারিখে বাংলাদেশের একটি পটভূমির পরিবর্তন হয়েছে। এই পটভূমি পরিবর্তনের কারণে আমরা আজ তারেক রহমানের নির্দেশে খোলা মাঠে সুন্দরভাবে বসে ইফতার করার সুযোগ পেয়েছি। এর আগে কি আমাদের বিগত সতেরো বছরে কোনো সুযোগ ছিল? কোনো সুযোগ ছিল না। সময় অত্যন্ত সংক্ষিপ্ত। আপনারা ভুলে যাবেন না, বিএনপি এখনো ক্ষমতায় আসে নাই। ক্ষমতার একটি প্রক্রিয়াধীন অবস্থা আছে, আর এই প্রক্রিয়ার মধ্যেই আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র তাদের যে কাণ্ড, তাদের যে কার্যকলাপ আপনারা চিন্তাই করতে পারবেন না। আমরা এই নাজিরপুরে বসে, মাটিভাঙ্গা আর পিরোজপুরে বসে আমরা ভাবতেই পারতেছি না। ভারত তাদের যে কয়টি গোয়েন্দা সংস্থা আছে প্রত্যেকটি সংস্থাকে বাংলাদেশকে পাঠিয়ে দিয়েছে, লেলিয়ে দিয়েছে কিভাবে বাংলাদেশটাকে একটি অরাজকতাপূর্ণ রাষ্ট্রে পরিণত করা যায়। দাঙ্গা, হাঙ্গা এবং লুটতরাজ, পাশাপাশি ধর্ষণের মতো মানে কার্যকলাপ তারা বিভিন্ন গোয়েন্দা সংস্থার মাধ্যমে বাংলাদেশে করার চেষ্টা করছে। বাংলাদেশ যাতে একটি সুন্দর একটা ভালো রাষ্ট্র থাকতে না পারে, এর জন্য যা যা প্রয়োজন তারা তারা করার চেষ্টা করছে। আমাদের সৌভাগ্য আমাদের সৌভাগ্য আমরা ডক্টর ইউনূসের মতো একজন প্রধান উপদেষ্টা পেয়েছি, যার কারণে সমগ্র বিশ্ব, বিশেষ করে মিডল ইস্ট বলেন অথবা ইউরোপিয়ান কান্ট্রি বলেন, তার মুখের কাছে ভারতের যত কমপ্লেইন আসুক না কেন, যখনই ডক্টর ইউনূস তাদের সাথে কথা বলে, ওনারা ধরে নেন যে ডক্টর ইউনূসই সত্য এবং তার কথা সত্য, যে কারণে বাংলাদেশটি কিন্তু এখন একটি স্টেবল অবস্থার মধ্যে আছে।
ঠিক।
প্রিয় উপস্থিতি, এই সময় আমাদের প্রয়োজন সমন্বয় এবং ঐক্য। যদি এই বাংলাদেশে আমরা একটি সুস্থ নির্বাচন চাই, তাহলে বাংলাদেশের স্থিতিশীলতা তৈরি করতে হবে, আমাদের মধ্যে সমন্বয় বাড়াতে হবে, আমাদের মধ্যে ঐক্য বাড়াতে হবে, যাতে পার্শ্ববর্তী রাষ্ট্র, বিশেষ করে আওয়ামী লীগের যে সমস্ত দোসররা আছে বাংলাদেশে, এরা কিন্তু দেশ ছেড়ে চলে যায়নি, ওদের কাছে অবৈধ টাকার পাহাড় রয়েছে। এই টাকা দিয়ে দেশে অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করেছে, করতেছে এবং আগামী দিনেও তারা চেষ্টা করবে। প্রিয় উপস্থিতি, এটা যদি আমরা রুখতে চাই তাহলে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদের মধ্যে সমন্বয় থাকতে হবে এবং ফ্যাসিবাদী যারা আছে আমাদের সামনে এখনো মাথা নিচু করে করে, এরা যেন মাথা উঁচু করে চলতে না পারে সেদিকেও আমাদের খেয়াল করতে হবে। প্রিয় উপস্থিতি, ইফতারির একদম শেষ মুহূর্তে বক্তৃতা আসলে চলে না।
এখানে রাখো।
আমি ধন্যবাদ জানাচ্ছি, আপনারা জানেন এখানে কষ্ট করে উপস্থিত হয়েছেন। উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা এই ইফতার এবং দোয়া মাহফিলে উপস্থিত হয়েছেন। আমি আবারও বলছি, আগামী দিন এই বাংলাদেশ যাতে একটি কার্যকরী বিএনপি দল যেন রাষ্ট্রীয় ক্ষমতা আসতে পারে, এজন্য আমাদের রাস্তা একটি। আগামী নির্বাচন পর্যন্ত ঐক্যবদ্ধ থাকবো এবং ধানের শীষের কাণ্ডারিকেই আমরা ধানের শীষে ভোট দিব ইনশাআল্লাহ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সর্বশেষ দরখাস্ত, দেশমাতা বেগম খালেদা জিয়া দ্রুত সুস্থ হতে হোক, আপনাদের সবার প্রতি তার জন্য দোয়া চাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মিজানুর রহমান দুলাল সাহেবকে অত্যন্ত।